ঝড়কে উপেক্ষা করে, বৃষ্টিকে উপেক্ষা করে লোকজন তাদের নিজ নিজ জীবিকার উদ্দেশ্যে কাজে ছুটে যাচ্ছে। দেখছেন, আবহাওয়া প্রচণ্ড খারাপ। গোটা দার্জিলিং ডিস্ট্রিক্ট মেঘে ছেয়ে গেছে, বাতাস, সঙ্গে বৃষ্টি। তারপরেও মানুষ তাদের জীবিকার তাগিদে এই বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে রাস্তায় বেরিয়ে পড়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আসছে সিকিমে খুব ভয়াবহ ভূমিধস, হরপ্পাবানের আশঙ্কা রয়েছে। দেখছেন বানিয়াখালী ত্রিবালিজোর।